ভারতীয়রা আসলে একটা প্রশ্ন করে, আমার নাম হৃদয়, আমাকে বলে হৃদয়, বাংলাদেশ যদি এতই ভালো হয়, বাংলাদেশের সংখ্যালঘুরা হিন্দুরা যদি এতই ভালো থাকে, তাহলে মন্দির কেন পাহারা দিয়ে রাখতে হয় মুসলমানদের?
জি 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 কারণ এর জন্যই, কারণ ম্যাক্সিমাম হিন্দুরা আওয়ামী লীগের সাপোর্টার ছিল, এটা সত্য কথা, ম্যাক্সিমাম ছিল, ইন্ডিয়ানরাও জানে, যার কারণে আমরা আমরা
আচ্ছা, হ্যাঁ, এটা বাস্তব, এটা কিন্তু ইন্ডিয়ানরাও জানে। হ্যাঁ, এবং ইন্ডিয়াতেও, ইন্ডিয়াতে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই জনই কিন্তু শেখ হাসিনাকে পছন্দ করে, আওয়ামী লীগকে পছন্দ করে।
আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে।
হ্যাঁ,
এজন্য আমরা চাচ্ছি যে আমরা ইসলামিক দল যেগুলো, আমরা চাচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করুন।
হুম,
আমি মুসলমান হিসাবে, সে হিন্দু সমস্যা নাই, কিন্তু আমি মুসলমান হিসাবে আমি মনে করি যে তার ধর্মকে আমার মানে সাপোর্ট করা উচিত। কেন? কারণ আল্লাহ নিজেই বলে দিয়েছে যে তাদের ধর্ম তো কখনো আঘাত করিও না, কারণ বিচার তো আল্লাহ কিয়ামতে করবেই।
যার যার ধর্ম সে পালন করবে। হুম
কারণ তোমারও বিবেক দিয়েছে, আমাকেও বিবেক দিয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ এটা যাচাই করার বিবেক সবারই দিয়েছে।
হুম, জি,
তাই অতএব আমরা এই জন্য মুসলমান হিসাবে আল্লাহর কোরআনকে বিশ্বাস করি বিদায় তাদের মানে এই মন্দিরগুলো আমরা পাহারা দিচ্ছি, কারণ কোনো মুসলমান যেন মন্দিরে আঘাত না করতে পারে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগকে সাপোর্ট বেশিরভাগ দিছে আপনার হিন্দুরা, এই জন্য শেখ হাসিনা পলাইছে কিন্তু হিন্দুদের কাছে, কোনো মুসলমানদের কাছে যে পলায় নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম। হুম হুম হুম, না,
এর জন্য আমি মনে করি যে আমাদের বাংলাদেশে যত হিন্দুরা আছে তাদের জন্য ক্ষতি না হয়, কারণ অন্য দেখা যাচ্ছে শেখ হাসিনার উপর অন্য মানুষের অনেক ক্রোধ থাকতে পারে, রাগ থাকতে পারে, এর জন্য তাদের মন্দির ভাঙতে পারে।
হুম।
আমি এই জন্য চাচ্ছি যে তাদের মন্দির ভাঙুক না ভাঙুক, সবাই আমরা মুসলমানরা সবাই মিলে তাদের মন্দির পাহারা দিছি। জি
আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে, ভারতীয়রা, আমি যেহেতু ভিডিও বানাই, আমার কিন্তু অধিকাংশ ফলোয়ার্স কিন্তু ওই ইন্ডিয়ার, আসামের, ত্রিপুরার, আগরতলার, হ্যাঁ, কলকাতার।
জি ভারতের, জি জি জি
তো তারা আমাকে আরেকটা প্রশ্ন করে, হৃদয় ভাই আমি বুঝলাম বাংলাদেশে হিন্দুরা খুব শান্তিতে আছে, যদি শান্তিতে থেকে থাকে তাহলে এত বছর আগে হিন্দু বাংলাদেশে ছিল এত পার্সেন্ট, এখন এত পার্সেন্ট কেন, দিনে দিনে কমতেছে কেন?
জি
এই প্রশ্নটার উত্তর আসলে কি আসে?
না, দিনে দিনে কমতাছে, কারণ সেটা উত্তর আমি কি দেব তারপর যতটুকু জানি, কারণ দেখা যাচ্ছে অধিকাংশ হিন্দুরা মানে ভারতে চলে যাচ্ছে।
ভারতে চলে যাচ্ছে আস্তে আস্তে।
কারণ তাই আপনি ই করে দেখতে পারেন, যাচাই করে দেখতে পারেন, কোনো হিন্দু বলতে পারবে না যে মুসলমানরা আমাদের উপর নির্যাতন করে বা জুলুম করে, কেউ বলতে পারবে না।
হুম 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 আচ্ছা,
কারণ আমরা নিজেরা নিজেদের জান মাল দিয়ে তাদেরকে হেফাজতে রেখেছি। যখন প্রধানমন্ত্রী পলায়ন করছে তখন আমরা নিজেদের জানমাল দিয়ে তাদেরকে সাপোর্ট দিছি বা তাদেরকে আমরা নিরাপত্তা দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভারতীয় অডিয়েন্সরা যারা আসলে প্রশ্নটা আমাকে করেন যে বাংলাদেশে যদি হিন্দুরা যদি এত শান্তিতে থেকে থাকে তাহলে দিনে দিনে কেন বাংলাদেশিদের সংখ্যা কমে যাচ্ছে?
জি
তো এটার উত্তর এটাই, আস্তে আস্তে ইন্ডিয়াতে পাড়ি পাড়ি জমাচ্ছে।
তারা জি জি পাড়ি জমাচ্ছে।
তো ইন্ডিয়াতে পাড়ি জমাচ্ছে কেন? বাংলাদেশে যদি তারা এত সুখে থাকে, শান্তিতে থাকে, বাংলাদেশ যখন উনিশশো একাত্তরে যখন স্বাধীন হয়েছিল, পাকিস্তানের সাথে যখন যুদ্ধে মোকাবিলা করেছিল, তখন কিন্তু হিন্দু মুসলিম কিন্তু আলাদা আলাদা হয়ে না, সবাই কিন্তু সংঘবদ্ধ হয়ে।
জি না না সবাই এক ছিল, সংঘবদ্ধ হয়ে। জি
তো এই দেশে কেন, এই দেশ ছেড়ে, জন্মভূমি মাতৃভূমি ছেড়ে তারা কেন ইন্ডিয়াতে চলে যাচ্ছে? এই প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত করে।
এখন এটার উত্তর হচ্ছে ভাই, কারণ ইন্ডিয়াতে ম্যাক্সিমাম আপনার নাইনটি না এইটটি ফাইভ পার্সেন্ট ইন্ডিয়াতে হিন্দু হিন্দু লোক দেখা যাচ্ছে যে তাদের গোষ্ঠীর লোক, যাকে বলা হয় আমাদের দেশে গোষ্ঠী বলা হয়, তাদের গোষ্ঠীর লোক।
হুম হুম মানে হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এখন আম যেমন এই চট্টগ্রাম নারকেলতলা অধিকাংশ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ময়মনসিংহের লোক।
হুম হুম হুম
এখানে কোনো অন্য কোনো জায়গার লোক থাকতে পারে না, বা থাকতে পারে না এমন না, থাকে না।
আচ্ছা, থাকে না। হুম
কারণ তারা চাচ্ছে যে আমার গোষ্ঠীর লোক যেখানে থাকে আমরা ওইখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এর জন্য আমি যতটুকু বুঝি আমার ছোট জ্ঞানে যে তাদের গোষ্ঠীর লোক ম্যাক্সিমাম ভারতে, এর জন্য তাই এইখানে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট হিন্দু বাংলাদেশে।
হুম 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 ভারতে। হুম
এর জন্য তারা চাচ্ছে যে আমাদের গোষ্ঠী এখানে আমরা শান্তিতে আছি, তারপর আমরা চাচ্ছি যে আমাদের গোষ্ঠীর কাছে চলে যাই।
এই কথাটা আপনার সঙ্গে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। আমাদের গ্রামের নাম হচ্ছে ভগবতীপুর, নামের সাথে কিন্তু একটা হিন্দুদের একটা সাংস্কৃতিক একটা ঐক্য আছে।
জি জি আছে আছে হুম
তো আমাদের গ্রামে যে হিন্দু মানুষগুলো ছিল সবার কারো না কারো আত্মীয় স্বজন ইন্ডিয়াতে আছে আছে।
আছে। যেমন আমার বাড়ি বরিশাল, আমার বাড়ি বরিশাল উজিরপুর থানা।
হ্যাঁ
আমার বাসার পাশে একটা গ্রামের নাম আছে রামের কাঠি।
হুম আচ্ছা
তা দেখেন রামের কাঠি কিন্তু হিন্দুদের নামের সাথে যুক্ত, কিন্তু ওইখানে ওইখানে হ্যাঁ রাম, এটা তাদের একটা দেবতার নাম।
হুম রামের কাঠি, রাম, হ্যাঁ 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 জি
তাই দেখা যাচ্ছে তাদের অধিকাংশ লোক হিন্দুতে থাকে, তাদের সব মানে আত্মীয় স্বজন থাকে, ওই একে একে করে তারা এইভাবে চলে যায়।
হুম আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি।